আসসালামু আলাইকুম। বাংলাদেশের পতাকায় মোড়ানো এই অ্যাম্বুলেন্সটিতেই বেগম খালেদা জিয়া আছেন। নেওয়া হচ্ছে জানাজার জন্য। তার অনেক আগেই পুরো এলাকা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। বলা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হবে এটি। দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে আজকে বেগম খালেদা জিয়া সবার ভালোবাসায় সিক্ত। তিনি ভালোবাসা পাওয়ার মতোই একজন মানুষ, যাকে প্রাণ খুলে ভালোবাসা যায়। তারই বহিঃপ্রকাশ মনে হয় আজকের এই লাখ লাখ মানুষের উপস্থিতি। দেখতে পাচ্ছেন তারেক রহমানের সেই বুলেট প্রুফ বাসটি। যতক্ষণ ছিল মানুষজন এখানে দাঁড়িয়ে, কারো ভেতরে একটু ক্লান্তি লক্ষ্য করা যায়নি। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম প্রায় দুই ঘন্টা, আমাদের ভেতরেও কোনো ক্লান্তি আসেনি, কারণ মানুষটি যে খালেদা জিয়া, তাকেই যে আমরা বিদায় জানাতে এসেছি আজকে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
সেই মানুষটি আজকে চলে গেলেন, যিনি কখনোই কোনো বিষয়ে আপোষ করেননি।
লাশ এখানে এসে পৌঁছবে।
তিনি আপোষ করলে হয়তোবা তার জীবন অনেক সুন্দর থাকতো, অনেক সুখের হতো, কিন্তু তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য, তাদের ভালোর জন্য কখনোই আপোষ করেননি, যার ফলাফল এইটা।
আপনাদের কষ্ট হচ্ছে, অসংখ্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদেরকে অতিক্রম করে তাদেরকে ঠেলে আসতে হচ্ছে, যার কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে গাড়িটা।
শেষ যাত্রায় লাখো মানুষের উপস্থিতি, দেশ জুড়ে কোটি কোটি মানুষের দোয়া,
আমার মনে হয় কাছাকাছি চলে এসেছে,
এটা কয়জনের ভাগ্যে জোটে?
কফিনের গাড়ি কাছাকাছি চলে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই
বাংলাদেশের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধানমন্ত্রী আমাদের বেগম খালেদা জিয়া।
এখানে
আমি কোনো দল করি না, কিন্তু এই মানুষটিকে অনেক ভালোবাসতাম, এখনও ভালোবাসি।
কফিন নিয়ে উপস্থিত হবে।
তিনি স্মৃতি হয়ে থাকবেন আজীবন।